আমি যে সিরাম ইউজ করতেছি, যে কসমেটিক ইউজ করতেছি, যে লোশন ইউজ করতেছি, যা ইউজ করি না কেন, এটা ত্বকের জন্য স্যুট না হতে পারে, না হলে রেজাল্ট আসবে না। খুব ইজি কথা, এর জন্য খুব বেশি ইসের দরকার হয় না। এখন সেই অ্যানালাইসিসটা যদি হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত, কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI প্রযুক্তি, কি AI প্রযুক্তি দিয়ে ত্বকের বিভিন্ন স্তরকে সেকেন্ডের মধ্যে বিভিন্ন অ্যাঙ্গেলে করলে কি ঘটে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ত্বক, প্রিয় দর্শক আমরা যদি দেখার চেষ্টা করি, আমাদের এই যে বিভিন্ন লেজার আছে, স্যার আমি তো লেজার নিচ্ছি, এই নিচ্ছি, ওই নিচ্ছি, কোনো কিছু কাজ হচ্ছে না। কেন? আমি কোন লেজারটা কিভাবে ইউজ হবে, কতটুকু যায়, এর অ্যানাটমিক্যাল পয়েন্ট আছে, কোনোটা এতটুকু যায়, কোনোটা এতটুকু, কোনোটুকু এতটুকু যায়। আমি তো অ্যানালাইসিসও করি নাই। কি অ্যানালাইসিস করি নাই? আমার ত্বকের মধ্যে এই যে আমরা অ্যান্টি এজিং করে খুব লাফাই, আমরা প্রচুর লোক কিন্তু অ্যান্টি এজিংয়ের জন্য এবং বয়সকে ধরে রাখার জন্য করি, কিন্তু ত্বক এইভাবে কুচকায় যায় কেন? কুচকায় যাওয়ার অন্যতম কারণ হলো আমরা দেখতে পাচ্ছি মাঝে মধ্যে একটু আমরা কিভাবে অ্যানালাইসিস করে একটু জনগণকে দেখানোর চেষ্টা করবেন। আমরা এখানে ত্বকটা কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত অ্যানালাইসিস করতেছে, আমরা সেই জিনিসটা কিন্তু দেখার চেষ্টা করতেছি। আমরা মাঝে মধ্যেই এটা ইয়ে করব। তা আমরা এখানে দেখি যে এটা দেখো যে নেজাল মিডলাইন, অর্থাৎ তার নাকের চারিপাশে অ্যানালাইসিস করতেছে এইভাবে, যে অ্যানালাইসিসে যে কতগুলো অ্যাঙ্গেলে দাগ দিয়ে ভাগ করে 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 এই যে তাকে অ্যানালাইসিস করতেছে, এটা লোড হচ্ছে। এই যে আমার ত্বকের ভিতরে এই যে ফাইবার ইনট্যাক্ট আছে কিনা, কোলাজেন ঠিক আছে কিনা, সেটা জানবো কি করে? অ্যানালাইসিস করে। আমি যদি অ্যানালাইসিস না করি তাহলে আমি আন্দাজে আপনি আসলেন আর মান্দাতার মনের একটা ইয়ে দিয়ে দেখে আমি বলে দিলাম যে এটাতে এই ক্রিম ইউজ করেন, তাহলে সঠিক নাও হতে পারে। এইখানে প্রেক্ষাপটে কিন্তু অনেকের হচ্ছে না, এখানে ফাইবার আছে, কোলাজেন আছে, এই যে ড্যামেজ হয়ে যাচ্ছে, কুচকায় যাচ্ছে, আর এটা ইনট্যাক্ট আছে, ত্বক টান টান থাকে। টান টান মানে কি? অ্যান্টি এজিং, তারুণ্য ধরে রাখে, বয়স ধরে রাখে। আচ্ছা, অ্যানালাইসিস হয়েছে, অ্যানালাইসিস চলার পর আপনি একটু ব্রিফ দেন যে কিভাবে কি করলেন। আমরা প্রিয় দর্শক দেখি আমাদের পেশেন্ট যিনি অ্যানালাইসিস করেন ওনাকে ব্রিফ দেওয়া হচ্ছে, যিনি skin analysis.
এটা হচ্ছে র ফেস, ঠিক আছে? এখন আপনার স্কিনটা যেরকম আছে ওরকম। যদি আমরা স্কিন অ্যানালাইসিসে যাই, এটা হচ্ছে সেবাম প্রোডাকশন, মানে আপনার ত্বকটা অয়েলি কিনা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফেসের টি জোন অ্যান্ড এটা হচ্ছে you zone. আপনার ফেসের টি জোনটা আমরা দেখতে পাচ্ছি অয়েলি, ফোরহেডে অ্যান্ড টিপ অফ the নোজে, ঠিক আছে? এখন যদি ইউ জোনে যাই, আপনার ইউ জোনে এই এরিয়াটাতে এবং চিনের এখানে এই জায়গাটাতে অয়েল প্রোডাকশনটা বেশি হয়, ঠিক আছে? নেক্সট আমরা দেখব রিঙ্কেলস বা বয়সের ছাপ বলে বার্ধক্যজনিত।
এই যে বয়সের ছাপটা প্রিয় দর্শক আমরা দেখি, বয়সের ছাপটা এখন কোন কোন স্থানে যেটা হচ্ছে খালি চোখে দেখা যায় না, সেই স্থানগুলো বৃদ্ধি আছে।
ফোরহেডে যেটা রেড মার্ক বা রেড জোন যেটা, সেটাকে আমরা বলি প্রবলেমেটিক, ঠিক আছে, বা সিভিয়ার। আপনার ফোরহেডের এই যে অংশটুকুতে আপনার একটু বার্ধক্যজনিত বা রিঙ্কেলস একটু পড়ছে, এবং এই যেটাকে আমরা বলি স্মাইল লাইন, ঠিক আছে, স্মাইল লাইনের এই অংশে আপনার একটু রিঙ্কেলসের মতো পড়ে যাচ্ছে। দেন আমরা যে স্ট্রেইন, স্ট্রেইন মানে হচ্ছে আপনার স্কিনে ছোট ছোট ছোপ ছোপ কোনো কিছু দাগ যদি থাকে সেটা বোঝা যায়। আপনার এই যে ফোরহেডের এইদিকে কিছু দাগ আছে, নোজ এরিয়াতে কিছু দাগ আছে, লিপের দুই পাশে একটু স্পট আছে, ঠিক আছে। দেন আমরা যাব পোর্সে, বা আপনার স্কিনের পোর্স কীরকম আছে। এই যে আপনার স্কিনের পোর্স কন্ডিশন, টি জোন এবং you zone both সাইডে আপনার অনেকগুলো পোর্স আছে, ঠিক আছে। এটা ফেস ঠিক মতো ক্লিন না করার জন্য এরকম হয়ে থাকে। ব্ল্যাক হেডস, নোজ এরিয়াতে ব্ল্যাক হেডসের পরিমাণটা অনেক বেশি আছে। দেন আমরা দেখবো আপনার ফেসে কোনো অ্যাকনি বা পিম্পল আছে কিনা। অ্যাকনি বা পিম্পল নেই, স্কিনটা clear, colour condition skin is good, স্কিনটা খুব একটা বেশি সেন্সিটিভ না। এবার যদি আমরা ওভারঅল কম্প্রিহেন্সিভ রিপোর্ট দেখতে চাই, এটা হচ্ছে আপনার ওভারঅল কম্প্রিহেন্সিভ রিপোর্ট, ঠিক আছে। আমি সবটুকু ব্রিফ করে দিচ্ছি। স্কিনের টেক্সচার, কালার এবং সেবাম, এই তিনটা হচ্ছে সিভিয়ার বা প্রবলেমেটিক এখন পর্যন্ত স্কিনে আছে। এটা তিনটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সিভিয়ার, মডারেট, মাইল্ড। যেটা রেড মার্ক সেটা হচ্ছে সিভিয়ার বা প্রবলেমেটিক। দেন যেটা ইয়েলো এটা হচ্ছে আপনার স্কিনের মডারেট প্রবলেম, অ্যান্ড then যেটা আছে ব্লু অ্যান্ড গ্রিন এটা হচ্ছে মাইল্ড, মানে স্কিনে তেমন কোনো প্রবলেম নেই।
প্রিয় দর্শক বোঝা গেল আমরা সাথে সাথে যেটা দিলাম যে কেন কেন ওই যে দেখেন ব্রিফ দিচ্ছে যে আপনার অ্যান্টি এজিং এখানে এখানে কিন্তু রিঙ্কেল পড়তেছে, খালি চোখে দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না? খালি চোখে দেখা যাবে না কারণ কি, এই যে যে ফাইবারগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে সেটা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত অ্যানালাইসিস করছে। অ্যানালাইসিস কোন কোন পয়েন্টে হচ্ছে সেই পয়েন্টটা আপনাকে ট্রিটমেন্ট দিতে হবে। এটা কতটুকু ড্যাপ হচ্ছে, আপনার কতটুকু কোষকাচ্ছে, তারপর ডিপেন্ড করে আপনাকে কতটুকু দিতে হবে। আপনার শরীর পিগমেন্টেশন হয়ে গেছে, পিগমেন্টেশন হয়ে গেলে যাওয়ার পরে কোন লেয়ারে এই যে ডেড সেলগুলো কেরাটিনোসাইটস, আমরা জানি যে 80 থেকে 90% এপিডার্মিসের সেলগুলো কেরাটিনোসাইটস ডেড হয়ে আপনাকে ক্লগ হয়ে যাচ্ছে। আপনার যদি দেখা যায় কি যে আপনার এখানে ক্লগ হয়ে যায়, ক্লগ হয়েটা কোন লেয়ারে কতটুকু যাচ্ছে তারপর ভিত্তি করে আপনার ক্লগ হলে কি হবে, একনি হবে, ব্রণ হবে, হোয়াইট হেড ব্ল্যাক হেড হবে। তাই সেটাকে দূর করার জন্য আমাকে কি এরকম যদি ডায়াগনোসিস করার পরে আমরা যদি ট্রিটমেন্ট দিই, আমার দেখা যাবে যে আপনার ব্রণ হয়েছে, ক্লগ হয়েছে, ক্লগ হয়ে যাওয়ার পরে আপনি যদি অল্প উপরের লেয়ারে থাকে আপনি কেমিক্যাল পিল করলেই উপরের লেয়ারটা খালি পরিষ্কার হয়ে যাবে, ভালো হয়ে যাবে। যদি আর একটু deep anti YAG laser use করতে হবে, যদি তার থেকে ডিপ হয় CO2 medical grade fractional laser use করতে হবে। দেখেন এখানে কিন্তু লেজার দেখা যাচ্ছে কোনটা কতটুকু ডিপে যায়, তার থেকে ডিপ হলে পিকো লেজার ইউজ করতে হবে। এখানে কিন্তু আমরা এখন আমি অ্যানালাইসিস না করে আমি লেজার দিচ্ছি, কাজ হচ্ছে না।
দোষ লেজারের না, দোষ আমি যে ব্যবহার করতেছি সেই অ্যানালাইসিসটা করি নাই। তাহলে আমার ব্রণ ভালো হবে, আমার পিগমেন্টেশন ভালো হবে, আমার অ্যান্টি এজিংয়ের কাজ হবে, আমার সব কিছু করা সম্ভব হবে যদি আমি সঠিকভাবে অ্যানালাইসিস করি। এখন শশী স্কিন কেয়ার কি করছে, এই অ্যানালাইসিসটা যে স্যার স্কিন কেয়ার তো খরচ বেশি, এই অ্যানালাইসিসটা টোটালি ফ্রি দেওয়া হচ্ছে সীমিত সময়ের জন্য, এখানে কোনো রকম চার্জ নেওয়া হচ্ছে না, টোটালি ফ্রি। কাজেই আপনারা আগে স্কিনটাকে অ্যানালাইসিস করেন, যেহেতু কোনো টাকা লাগতেছে না, skin analysis করে ট্রিটমেন্ট নিলে নেবেন, না নিলে চলে যাবেন। আপনার ত্বকটা সম্পর্কে আগে বোঝেন, কোথায় কোথায় রিঙ্কেল হতে পারে, কোথায় ব্রণ হতে পারে, কোথায় আপনার হিউমিডিটি কেমন আছে, ময়েশ্চার লেভেল কেমন আছে, সব কিছু বোঝা যায়। দেন তার আপনার ত্বকের সাথে স্যুট করে সেই যদি সিরাম ইউজ করেন, সেই লোশন ইউজ করেন, বা যদি পিগমেন্টেশন থাকে, মেস্তা থাকে, ব্রণ থাকে, তাহলে লেজার ইউজ করেন, ইফেক্টিভ হবে। কাজেই যারা এই ট্রিটমেন্ট নিতে চান, সীমিত সময়ের জন্য টোটালি ফ্রি দেওয়া হচ্ছে এই অ্যানালাইসিস, আসবেন। তবে আসার আগে নিচের নাম্বার ফোন দিয়ে সিরিয়াল নাম্বার নিয়ে আসবেন, সিরিয়াল দিয়ে অ্যানালাইসিসটা করবেন। যদি প্রয়োজন মনে করেন ট্রিটমেন্ট নেবেন, প্রয়োজন না মনে করলে আপনি সেই অ্যাডভাইস মতো চলবেন। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার হাসান শহীদুল ইসলাম।